নমস্কার, দু হাজার পঁচিশ সালের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের জ্যোতিষীয় আলোচনা। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি হল দু হাজার পঁচিশ সালের তুলা রাশি এবং তুলা লগ্ন। এই তুলা রাশি এবং তুলা লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কি অপেক্ষা করছে এই নতুন বছরটিতে। গত একটি বছর আপনারা ভালো মন্দর সাথে কাটিয়েছেন, কিছু ভালো কিছু মন্দ, কিছু রোগ কিছু প্রতিরোধ, এইগুলো আপনারা পেয়েছেন। কিন্তু এই যে যে দু হাজার পঁচিশ সালটি দু হাজার পঁচিশ সালটি অর্থাৎ সংখ্যাতত্ত্ব বিচার করতে গেলে নয় সংখ্যার বছর। এই নয় সংখ্যার বছরে আপনার জন্য কি অপেক্ষা করছে? নয় সংখ্যা নিয়ন্ত্রণ করছে মঙ্গল। মঙ্গল আপনার রাশি লগ্ন সাপেক্ষে ধনপতি, দ্বিতীয়পতি এবং সপ্তমপতি, ব্যবসা, স্ত্রী কারক ভাবের কারক গ্রহ। তাহলে এই গ্রহটি আপনাদেরকে অত্যন্ত শুভ ফল দিবে। জন্মকালীন সময় যদি মঙ্গল গ্রহটি ভালোভাবে থেকে থাকে, অবশ্যই এই দু হাজার পঁচিশ সালটি সংখ্যাতত্ত্ব হিসেবে নিউমেরোলজি অনুসারে আপনাদের জন্য ভালো হবে। ব্যবসা ভালো, আত্মীয়দের সাথে ভালো, টাকার স্থিতি, যোগাযোগ ব্যবস্থা, মানুষের সাথে সম্পর্ক এবং বিদেশ ভ্রমণ, বিভিন্ন বিষয় কিন্তু আপনাদের জন্য সংখ্যাতত্ত্ব হিসেবে বা এই নয় সংখ্যার বছর হিসেবে ভালো যাবে। তবে আপনার রাশি লগ্নের মালিক হচ্ছে শুক্র গ্রহটি। শুক্রের সাথে কিন্তু মঙ্গলের যে খুব একটি ভালো সম্পর্ক সেটি কিন্তু নয়। তথাপিও আমি বলবো সংখ্যার হিসেবে এই বছরটি আপনাদের জন্য একটি লাকি বছর হতে পারে। অপরদিকে আমরা জানি কি, এই বছর বড় বিষয় নয়, বিষয় হচ্ছে গ্রহ। গ্রহরা যখন একটি রাশি থেকে আরেকটি রাশিতে অবস্থান করে, একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্র অবস্থান করে, তখন মূলত বড় পরিবর্তনটি আসে। এবং এই আসা এই পরিবর্তনের সময় যদি আমার মহাদশাটি ভালো থাকে, আমার অন্তর্দশাটি ভালো থাকে, সেক্ষেত্রে আমি এই শুভ ফলের পরিমাণ অনেকাংশে বৃদ্ধি পাই। আবার যদি অশুভ দশা চলে তাহলে কিন্তু ভালো জায়গার গ্রহ ট্রানজিট হলেও কিন্তু ভালো ফল আমরা পাই না। তাহলে প্রথমেই আমরা দেখব যেসব গ্রহগুলো দীর্ঘ সময় একটি রাশিতে অবস্থান করে তারা কিন্তু ফল বেশি ভালো বা মন্দ দিয়ে থাকে। সেই হিসেবে আমরা দেখতে পাবো আপনার রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থ এবং পঞ্চম ভাবের মালিক সে একাই রাজ্যকারক, সেই শনি গ্রহটি মাস বছরের মার্চের তিরিশ তারিখ পর্যন্ত অবস্থান করে থাকবে আপনার পঞ্চম ভাবে কুম্ভ রাশিতে। এরপরে সে আপনার ষষ্ঠ ভাব মীন রাশিতে প্রবেশ করবে। এছাড়া মীন রাশিতে অবস্থানরত দীর্ঘ সময় যাবৎ রয়েছে সেই রাহু গ্রহটি। সেই রাহু গ্রহটি মে মাসের উনিশ তারিখে সে ষষ্ঠ ভাব থেকে আবার পঞ্চম ভাবে, অর্থাৎ রাহুর জায়গায় শনি, শনির জায়গায় রাহু প্রবেশ করবে। একই সাথে আপনার দ্বাদশ ভাব থেকে কেতু চলে যাবে একাদশ ভাবে সেই সিংহের ঘরে। এছাড়া উল্লেখযোগ্য আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে বৃহস্পতি, যে গ্রহটি বছরের মে মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনার অষ্টম ভাব সে বৃষ রাশিতে অবস্থান করবে এবং এর পরবর্তী সময় সেই বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করে যাবে।
এবং সেখানে সে নভেম্বর মাসের মাঝামাঝি অবধি থাকবে। এরপরে সে আবার ট্রানজিট করে চলে যাবে, অতিচারী হয়ে চলে যাবে কর্কট রাশিতে, সেখানে এক মাস থেকে আবার সে বক্রী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই গ্রহগুলোই আপনাকে মূলত বেশি ফল দিয়ে থাকবে। এছাড়া যে গ্রহগুলো রয়েছে অন্যান্য মঙ্গল, শুক্র, রবি, বুধ, এই গ্রহগুলো কিন্তু কন্টিনিউ ঘুরতে থাকে। এই গ্রহগুলোর যে পুঙ্খানুপুঙ্খ বিচার, এগুলো মাসিক রাশিফলে আপনারা সঠিকভাবে পাবেন। এখন যে গ্রহগুলো, বড় গ্রহগুলো নিয়ে সবাই আলোচনা করে থাকে, আমিও সেটির উপরে বেশি প্রভাব ফেলবো। অন্যান্য গ্রহগুলো ফল দিবে কম বেশি, সেটি কিন্তু খারাপ নয়, কারণ শুরুতেই আমরা দেখব আপনার যে রাশি লগ্নের যে সপ্তম ভাব বা দ্বিতীয় ভাবের অর্থকারক গ্রহের যে অবস্থান, বছর শুরুতেই আমরা সেই গ্রহটিকে আপনাদের দশম ভাবে অর্থাৎ কর্কট রাশিতে দেখতে পাবো। যদিও সেখানে সে তার নিচু ক্ষেত্র, তারপরও আমি বলবো সেখানে সে শুভ ফল দিয়ে থাকবে, যার ফলে আপনাদের অনেক শুভত্ব দিয়েই বছরটি শুরু হতে যাচ্ছে। শুরুতেই শারীরিক সুস্থতা অসুস্থতা নিয়ে কথা বলবো। আমি বলবো বছরটি আপনাদের জন্য রোগ ব্যাধির ব্যাপারে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। বছরের শুরুতেই মঙ্গল আপনার রাশি লগ্নের উপর প্রভাব ফেলবে, যেটি আপনার উচ্চ রক্তচাপ, রাগ জেদ বৃদ্ধি পাওয়া, কিছু ব্রেইনের উপর কিছু চাপ সৃষ্টি হওয়া, এই ব্যাপারগুলো যেমন ঘটবে, অপরদিকে ষষ্ঠভাবে অবস্থানরত যে গ্রহটি রয়েছে, ষষ্ঠভাবে রয়েছে শনি গ্রহটি, সেই শনি গ্রহটি কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য করতে চাইলেও সেই সরি শনি গ্রহটি পঞ্চমভাবে থাকবে, সেই শনি গ্রহটি কিন্তু আপনাদেরকে বছরের প্রথম যে তিনটি মাস, সেই তিনটি মাসে খুব ক্ষতি না করলেও যখন ষষ্ঠভাবে যাবে তখন কিন্তু আপনাদের কিছু সমস্যার সৃষ্টি করবে। অর্থাৎ রোগের ঘরে যখন শনি যাবে তখন ব্যথা বেদনা বৃদ্ধি পাবে, বড় রোগের প্রাদুর্ভাব, ক্যান্সার বা দীর্ঘ সময় যাবৎ যেসব রোগগুলো হয় সেই সমস্ত রোগ কিন্তু সৃষ্টি করতে পারে। এছাড়া পেটের হজম সংক্রান্ত, লিভার সংক্রান্ত যে সমস্যাগুলো সেগুলোও কিন্তু থাকবে এবং নার্ভের উপরে কিন্তু একটি প্রভাব কিন্তু আপনাদেরকে ফেলতে পারে এই বছরটি। এছাড়া অষ্টম ভাবের কারক চলে যাচ্ছে আপনার ষষ্ঠ ভাবের কারক গ্রহ অর্থাৎ বৃহস্পতি। বৃহস্পতি বৃহস্পতি সাধারণত বড় রোগ দিয়ে থাকে, যে সব রোগগুলো সাধারণত সারে না, যেগুলো নিয়ে আপনাদেরকে দীর্ঘদিন চলতে হবে। তো ষষ্ঠপতি অষ্টমে এই সময়ে কিন্তু আপনাদের রোগ বৃদ্ধি পাবে এবং রোগটি যে সহজে সারবে সেটি কিন্তু নয়। এটি মে মাসের পনেরো তারিখ পর্যন্ত যে কোনো ধরনের রোগ হতে পারে, আপনাদের কোমর ব্যথা, আপনাদের যৌনাঙ্গ রিলেটেড যে কোনো রোগ ব্যাধি, এছাড়া থাকতে পারে আপনাদের অন্যান্য মেদ বৃদ্ধি পাওয়া, শরীরের কোলেস্টেরল বৃদ্ধি পাওয়া, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু এবছর আপনাদের থাকবে। এরপরে রাহু যখন পঞ্চমভাবে আসবে, আপনার আগেই বলেছি নার্ভের একটি প্রবলেম দেখা দিতে পারে। লগ্নের উপর যখন রাহুর প্রভাব পড়বে বাচালতা বৃদ্ধি পেতে পারে, পাগলামি বৃদ্ধি পেতে পারে, বৃদ্ধি পেতে পারে আপনার বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রম ক্রম থেকে যেসব রোগ ব্যাধি আসে সেইগুলো কিন্তু কারোর কারোর এই বছরটিতে বৃদ্ধি পেতে পারে। এছাড়া দ্বাদশভাবে যত সময় মে মাস পর্যন্ত কেতু গ্রহটি থাকবে তত সময় কিন্তু রোগ কিছুটা বৃদ্ধি পাবে, একাদশে গেলে কিছুটা কমবে। তারপরেও আমি বলবো রোগ কিন্তু আপনাদেরকে এই দু হাজার পঁচিশ সাল অবধি পুরোটাই কম বেশি রোগের সাথে আপনার থাকার সম্ভাবনা থাকছে। অর্থনৈতিক জায়গা যদি আমি চিন্তা ভাবনা করি, অর্থনৈতিক জায়গাটি বছরের প্রথম যে পাঁচটি মাস ভীষণ ভীষণ ভালো সময় কাটবে, কারণ বৃহস্পতি অষ্টমে থেকে আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, সে কিন্তু অর্থের স্থিতি সৃষ্টি করবে, আপনার পাওনা টাকা আদায় করতে সাহায্য করবে এবং বিভিন্ন ধরনের যে জায়গা থেকে কথা, গান বাজনা, সাংস্কৃতিক মনা, এই সমস্ত কাজ থেকে যে টাকাগুলো আসার বা সোর্সগুলো রয়েছে যাদের, তারা কিন্তু ভীষণভাবে অর্থনৈতিকভাবে সাহায্য পাবেন এবং অকারণে অর্থ ব্যয়ের প্রবণতা খুবই কমে যাবে এই সময়টিতে। রোগ ব্যাধির ব্যাপারে ছাড়া অন্যান্য ব্যয়ের ব্যাপার কিন্তু বৃহস্পতি আপনাদেরকে কন্ট্রোল করবে। এবং এই বৃহস্পতি যখন নবমভাবে অবস্থান করবে তখন কিন্তু অর্থনৈতিকভাবে এবং শারীরিক সুস্থতার ব্যাপারে আরও আপনারা ফিরে দাঁড়াবেন। অর্থনৈতিক জায়গাটা যেমন বিভিন্ন সোর্স থেকে অর্থ আসবে, তেমনি আপনাদের সুস্থতার জায়গাটা বৃদ্ধি পাবে, কারণ নবমে যখন বৃহস্পতি যাবে তখন কিন্তু নবম থেকে আপনার লগ্নকে দেখবে, আপনার পঞ্চমকে দেখবে এবং আপনার থার্ড হাউসকেও কিন্তু সে দেখবে। এই গ্রহ এই সাব এই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের অর্থনৈতিক সাপোর্ট যেমন পাবেন, তেমনি সুস্থতার ব্যাপারটাও কিন্তু চলে আসবে। এছাড়া যখনই ষষ্ঠভাবে আপনাদের যত সময় রাহু থাকবে তত সময় কিন্তু আপনার দ্বিতীয় ভাবের উপর রাহুর একটি প্রভাব থাকবে এবং শনি যত সময় পঞ্চম ভাবে থাকবে তত সময় কিন্তু আপনার দ্বিতীয় ভাবে কিন্তু এই শনিরও প্রভাব থাকবে, যার কারণে ফাটকাবাজি ইনকাম যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য মোটামুটি আমি বলবো বছরের প্রথম যে তিনটি চারটি মাস এই সময়টিতে ভালো যাবে। এরপরে রাহু যখন আপনার পঞ্চম ভাবে চলে আসবে তখন কিন্তু অর্থনৈতিক জায়গাটি কিন্তু আপনাদেরকে খুব হিসাব করতে হবে। রাহু যখন পঞ্চম ভাবে যাবে আপনার মানসিকতাটাকে চেঞ্জ করে দেবে, আপনাকে কিছুটা ফাস্ট করে দেবে, আপনাকে অবৈধ টাকা ইনকামের দিকে একটি মানসিকতা সৃষ্টি করাবে। অবৈধ ইনকাম বলতে যে কাজ না করে যে আমরা বিভিন্ন সময় যে টাকাগুলো পাই সেদিক সেইগুলো। এবং সেই মে মাসের উনিশ তারিখের পরে আমি বলবো আপনারা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করার ব্যাপারে সাবধানী হবেন, সাবধানী হবেন। লটারি খেলে যারা তারা সাবধানী হবে, যারা গেম খেলে বিভিন্ন ধরনের গেম এবং জুয়া বিভিন্ন কিছু যারা খেলে থাকেন তাদেরকে কিন্তু এই মে মাসের পরে সাবধান থাকতে হবে। আপনাকে কিন্তু লোভে ফেলে দিয়ে আপনার বাড়ি, গাড়ি, পরিবার সব নষ্ট করে দিতে পারে সেই একা রাহু। তাহলে অর্থনৈতিক জায়গাটা থেকে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন এই রাহুর জন্য। মে মাসের উনিশ তারিখের পরে কিন্তু এই ব্যাপারটি বিশেষ করে শুরু হওয়ার একটি সম্ভাবনা থাকবে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনাদের পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে। পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে বছরের যে প্রথম পাঁচটি মাস মে মাস পর্যন্ত যথেষ্ট ভালো থাকবে। অষ্টমে যত সময় বৃহস্পতি থাকবে আপনার চতুর্থকে দেখবে এবং পঞ্চমে পঞ্চমপতি শনি থাকবে। এই সময় কিন্তু যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিভিন্ন জায়গায় চান্স পাওয়া, দেশে বা দেশের বাইরে, এই ব্যাপারগুলো থাকবে। এবং উচ্চশিক্ষার জন্য বছরের মে মাসের পরে যখন বৃহস্পতি গ্রহটি নবমে যাবে, উচ্চশিক্ষার জন্য বিভিন্ন হায়ার এডুকেশনের জন্য ভালো ভালো কলেজ, ভালো ভালো ভার্সিটি, বিদেশ বা বিভিন্ন জায়গায় পিএইচডি বা অন্যান্য আরও বড় বড় ডিগ্রি আনার জন্য যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু মে মাসের পরবর্তী সময়টা যথেষ্ট ভালো যাবে। তবে এই বিদেশ যাওয়া সংক্রান্ত ব্যাপারে কিন্তু অর্থনৈতিক ব্যাপারটি আপনাকে মাথায় রাখতে হবে। উল্টাপাল্টা জায়গায় যদি টাকা পয়সা দিয়ে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করেন সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। প্রাথমিক পড়াশোনার সাথে যারা যুক্ত আছে তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো যাবে, বিশেষ করে পুরো বছরটি। তবে মে মাসের পরে একটু মানসিকতাটা চেঞ্জ আসবে রাহুর কারণে, এই জন্য পড়াশোনার দিকে বেশি খেয়াল রাখতে হবে। যারা পিতামাতা রয়েছেন এবং আপনার সন্তানটি যদি উচ্চ মাধ্যমিক পর্যায়ের লেভেলে পড়াশোনা করেন অবশ্যই সন্তানের দিকে খেয়াল করবেন। মোবাইল এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস কম দেবেন, তাহলে কিন্তু সেটিতে আসক্ত হবে, যেটি আপনি ফিরাতে পারবেন না, সন্তানটি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে পড়াশোনার ব্যাপারে এবং কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু করতে পারবে না। কারণ রাহু পঞ্চমে যাওয়ার সাথে সাথে তার ব্রেন খুলবে এবং ব্রেনটি যদি শুভ দিকে খোলে তো ভালো। আমার মনে হয় রাহু পঞ্চমে গেলে শুভ থেকে অশুভত্বই বেশি হবে। তবে একটি প্লাস পয়েন্ট রয়েছে, যেটি নবমে যখনই বৃহস্পতি যাবে সে কিন্তু পঞ্চমকেও দেখবে, অর্থাৎ রাহুর উপরে, অর্থাৎ আপনার সেই পঞ্চম ভাবের উপরে কিন্তু বৃহস্পতির প্রভাব থাকবে, যার কারণে হয়তো মন্দের ভালো হতে পারে। তবে আপনাকে নেগেটিভ দিকটি চিন্তা করেই কিন্তু আপনার শাসন রাখতে হবে আপনার সন্তানদেরকে। এরপর যে বিষয়টি আসবে পড়াশোনার পরবর্তী সময়, যে বিষয়টি জায়গা, গাড়ি, বাড়ি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য বছরের প্রথম যে পাঁচটি মাস যথেষ্ট ভালো। আপনি একটি গাড়ি কিনবেন কিনুন, আপনি বাড়ি করবেন করুন, আপনি ফ্ল্যাট কিনবেন কিনুন, আপনি বিভিন্ন লাক্সারিয়াস জীবনযাপনের জন্য যা কিছু চিন্তা ভাবনা আপনি করতে পারেন, যত সময় বৃহস্পতি আপনার চতুর্থ ভাবকে দেখবে তত সময়। এরপরে যখন আবার বছরের শেষ দিকে নভেম্বরের পরে ডিসেম্বরের কিছু অংশ যখন কর্কট রাশিতে বৃহস্পতি প্রবেশ করবে তখনও কিন্তু আপনি এই সুযোগ সুবিধাটি পাবেন। তাহলে আপনাকে এবছরটি কিন্তু আপনার কেনাকাটার ব্যাপারে যে খুব ক্ষতি বা খুব লস হবে সেটি কিন্তু হবে না। মায়ের শরীর শরীর যথেষ্ট ভালো থাকবে অন্যান্য বছরের তুলনায় এবং তার রোগ ব্যাধি থাকলে সেটি থেকে কিন্তু তিনি কিছুটা ধীরে ধীরে রিকভারি করবেন। এবং পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারও যথেষ্ট ভালো যাবে, বিশেষ করে বছরের দ্বিতীয় অর্ধ থেকে, কারণ বৃহস্পতি যখন নবম ভাবে যাবে পিতার শরীর স্বাস্থ্য ভালো হবে, তার নাম ডাক যশ খ্যাতি এগুলো বৃদ্ধি পাবে এবং পিতা মাতা দুজন থেকেই আপনি এবছরে অনেক সাহায্য পাবেন অর্থনৈতিকভাবে, বা জায়গা জমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা সাহায্য পাবেন। এবং বন্ধুভাগ্য যথেষ্ট ভালো যাবে এবছরটি, কারণ কোনো বন্ধুর দ্বারা উপকৃত হবেন। তবে বন্ধুদের সাথে লেনদেন সংক্রান্ত ব্যাপারে যতটা কম করে পারেন ততটাই ভালো, তা নাহলে এই লেনদেন অর্থ সংক্রান্ত কারণে কিন্তু বন্ধু বান্ধবের সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে।
এরপর যে বিষয়টি আসবে সে বিষয়টি উল্লেখযোগ্য বিষয়, সেটি হচ্ছে প্রেম সংক্রান্ত ব্যাপারে। এই বছরে দু হাজার পঁচিশ সালে তুলা রাশি তুলা লগ্নের প্রেমের ব্যাপারে ভীষণ ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে। বছরের প্রথমে আমরা দেখব শনি এবং দ্বিতীয় অর্ধে দেখব আমরা রাহু পঞ্চমভাবে যখনই আসবে তখন কিছু ইলিগাল রিলেশন আপনাকে তৈরি করবে। আপনার পুরাতন প্রেমিকার সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে, নতুন নতুন সম্পর্কে জড়িয়ে যেতে পারে এবং দীর্ঘদিনের সম্পর্কটি অকারণেই নষ্ট করে দিতে পারে এই রাহু। রাহু কিন্তু ভোগের দিকে মানসিকতা সৃষ্টি করবে। এত বছর দেখা যাচ্ছে আপনি যে সম্পর্কগুলো করেছেন সেখানে কিন্তু কোনো পাওয়া বা কোনো লাভ লসের ব্যাপার চিন্তা করেননি, কিন্তু এবার থেকে দেখা যাচ্ছে আপনি প্রেম করবেন, প্রেমের পরবর্তী সময় সে আপনাকে একটি খারাপ প্রস্তাব দিয়ে বসবে এবং বিভিন্ন ধরনের যে বিষয়গুলো শারীরবৃত্তীয় সেই বিষয়ের দিকে কিন্তু সে ইঙ্গিত করবে এবং কিছু কিছু সম্পর্ক লিগাল লিগালিটি হারিয়ে ইলিগাল চলে আসবে, অর্থাৎ অসামাজিক কিছু সম্পর্ক। রাহু যখন পঞ্চমে যায়, নিয়ম বহির্ভূত সম্পর্ক, বিধর্মীদের সাথে সম্পর্ক, ধর্মের ভিতরে বিভিন্ন বংশের সাথে সম্পর্ক, আত্মীয় পরিজনের সাথে সম্পর্ক, বিবাহ অবিবাহিতদের সাথে রিলেশন এবং যে সম্পর্কের জন্য আপনি ক্ষতিগ্রস্ত হবেন, সম্মান হারাবেন, এমন কিছু সম্পর্ক কিন্তু এই বছরটিতে ঘটাবার সম্ভাবনা এই রাহুতে পড়বে, বিশেষ করে মে মাসের পরবর্তী সময়। তাহলে সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই বিয়ে, প্রেম থেকে বিয়ের দিকেও কিন্তু গড়ানোর সম্ভাবনা থাকবে অনেকাংশে। বৃহস্পতি যখন নবমে প্রবেশ করবে অনেকের আটকে থাকা বিয়ে ঘটিয়ে দেবে, কথা বাড়িয়ে দেবে এবং যাদের বিয়ে আগে থেকে ডিভোর্স ছিল, বিয়ে হচ্ছিল না, কোনোভাবেই আপনার মনের মানুষটিকে খুঁজে পাচ্ছিলেন না, তাদেরও কিন্তু এই বছরের শেষ দিকে দেখা যাচ্ছে প্রচুর প্রচুর বিয়ে হবে এবং কথাবার্তা পাকাপাকি হয়ে যাবে। এই প্রত্যেকটি বিষয়ের জন্য আপনাকে ভালো কোনো জ্যোতিষের, ভালো কোনো পরামর্শকের পরামর্শ নিয়ে কিন্তু এই বিয়ের ব্যাপারে আগালে ভালো হবে। আলোচনা করবো সন্তান নিয়ে। সন্তান ভাগ্য আপনাদের জন্য ভালো থাকলেও আপনাদের কিন্তু সন্তান নিয়ে টেনশন থাকবে। যেসব মা বোনেরা সন্তান এই মুহূর্তে বছরের প্রথম নয় সারাটা বছরই সন্তান ক্যারি করে থাকবেন, তাদের জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। সন্তান ঘরে প্রথমে শনি থাকবে, পরবর্তীতে যখন রাহু আসবে তখন কিন্তু কারণে অকারণে সন্তান নষ্ট হয়ে যেতে পারে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি আপনার শরীরে পড়ে গিয়ে ব্যথা পাওয়া, খাবার দাবার বিভিন্ন রোগের কারণে ওষুধ খেয়ে ভুল করা, এই ব্যাপারগুলো কিন্তু সন্তানের ক্ষেত্রে আসবে। এবং কারো কারো সন্তান কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন, কারো কারো সন্তান কিন্তু নেশাসক্ত বা অসৎ কোনো সঙ্গের সাথে জড়িয়ে তার জীবনের কিন্তু বারোটা বেজে যেতে পারে, এমন ঘটনাও কিন্তু এবছরে ঘটার সম্ভাবনা বা স্টার্টিং হওয়ার সম্ভাবনা থাকছে বহুলাংশে। আপনি কিন্তু এদিকে খেয়াল রাখবেন আপনার সন্তানের দিকে। এবং ক্রিয়েটিভ এবং হঠাৎ হঠাৎ কিছু মত পরিবর্তন, কথা দিয়ে কথা না রাখা, এমন পরিস্থিতি কিন্তু এবছরে আপনাদের সাথে প্রচুর প্রচুর আকারে ঘটবে।
এরপর যে কথাটি আমি বলবো সেটি হচ্ছে চাকরি সংক্রান্ত। চাকরির ব্যাপারে এই বছরটি আপনার জীবনের একটি স্বর্ণময় সময় হতে পারে। ষষ্ঠপতি অষ্টমে, ষষ্ঠে শনি, নবমে যখন বৃহস্পতি যাবে, বিভিন্ন ধরনের চাকরি পাবেন। একটু পরিশ্রম করলেই আপনি চাকরি পাবেন, সরকারি হোক বেসরকারি হোক। বিভিন্ন জায়গায় যারা আকাঙ্ক্ষা করেছিলেন যে আমি এখানে চাকরি করব, সেই চাকরিগুলো কিন্তু আপনি পাবেন। এবং বেসরকারি সব চাকরিও যেমন আপনার সুযোগ থাকছে, সরকারি চাকরিও সুযোগ থাকছে এবং প্রচুর পরিমাণে প্রমোশন হবে। এবং প্রমোশন নয় শুধু, ভালো ভালো জায়গায় আপনার ট্রান্সফার চাইলে সেই ট্রান্সফারগুলো কিন্তু আপনি পাবেন। এবং বিভিন্ন সেক্টরে যারা চাকরি খুঁজছেন, আমি অনেকগুলো সেক্টর রয়েছে জীবনে, যত মানব জীবনে যতগুলো সেক্টর, সবগুলো সেক্টরের কথাই উল্লেখ করে দিলাম, অবশ্যই ভালো হবে। আর যারা বিশেষ করে কলাবিদ্যা আর্টস নিয়ে পড়াশোনা করছেন, আর্টসের বিভিন্ন সাবজেক্ট নিয়ে ইংলিশ থেকে শুরু করে সমাজবিজ্ঞান, ভূগোল, এই বিভিন্ন সাবজেক্টে যারা পড়াশোনা করেন তাদের জন্য এবছরটি ভালো হবে। এবং আর্টস রিলেটেড যারা পড়াশোনা করছে তুলা রাশি তুলা লগ্নের, বলতে গেলে তাদের সাকসেসটা বেশি হবে এবং সায়েন্সের সাকসেসটাও মোটামুটি বেশি হবে এবছরে। আর আরেকটি বিষয় হচ্ছে সপ্তমভাবে বিবাহ। বিবাহের কথা আমি আগেই বলেছি যে বিয়ে হবে প্রেম সংক্রান্ত ব্যাপারে এবং বিয়ের কথাবার্তা পাকা হবে, কিন্তু বিয়ের ব্যাপারেও আপনাদেরকে কিছু কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং বিয়ে থেকে আপনাদের বিবাহিত জীবন থেকে বা শ্বশুরবাড়ির সব সেক্টর থেকেও কিন্তু প্রচুর সুযোগ সুবিধা আপনি পাবেন। এছাড়া ব্যবসায়ী ব্যাপারটা এবছর মোটামুটি যাবে, যেহেতু আপনাদের মঙ্গলের বছর, ব্যবসা করতে পারেন, বিভিন্ন ধরনের ব্যবসা, খাবার দাবারের ব্যবসা, হোটেল রেস্টুরেন্টের ব্যবসা, স্বর্ণালঙ্কারের ব্যবসা, লাক্সারিয়াস জীবনযাপনের জন্য যে ব্যবসাগুলো, গার্মেন্টসের ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবং লোহা লস্কর, ইট বালু, রড, সিমেন্ট রিলেটেড কনস্ট্রাকশনের সাথে কানেক্টেড যত প্রকার বিজনেস আছে সেখান থেকেও কিন্তু আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ভালো ফলাফল পাবে যারা প্রশাসন ডিপার্টমেন্টের বিভিন্ন সেক্টরে কাজ করছে, চাকরি করছে, তারাও কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। এরপর যে বিষয়টি রাজনীতি, রাজনীতি নিয়ে যদি কথা বলি, বছরের মে মাসের পরবর্তী সময় রাজনৈতিক ফিল্ড থেকে আপনি কিছুটা সাহায্য পাবেন, কিছুটা অবস্থান তৈরি হবে এবং আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে। আপনাদের আপনাদের যেসব অবস্থাগুলোর জন্য অনেকদিন যাবৎ বসে থাকছেন সেই জায়গা থেকে আপনি কিছুটা উপকৃত হবেন। তবে তুলা রাশি তুলা লগ্নের মানুষজন রাজনীতি খুব যে একটি পছন্দ করে সেটি কিন্তু নয়। এটা মূলত আমোদি এবং গান বাজনা, সাংস্কৃতিক মনা, মানুষকে ভালোবাসা, এই রিলেটেড যেসব কিছু রয়েছে সেই দিকে কিন্তু আপনাদেরকে সাকসেসটা বেশি। তারপরেও আমি বলবো কেউ কেউ জন্ম Horoscop যদি রাজনীতি নিয়ে জন্মগ্রহণ করে, দশম ভাব, চতুর্থ ভাব, নবম ভাবে ভালো ভালো গ্রহ বা লগ্নের সাথে কানেক্টেড ছিল জন্মকালীন সময়, তারা কিন্তু রাজনীতি থেকেও প্রচুর সাহায্য পায় পেয়ে থাকবেন। এরপরে যে বিষয়টি, বিদেশের সাথে কানেকশন, একাদশে যখন কেতু গ্রহটি যাবে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার ব্যাপারে কিছুটা হেল্প করলেও আপনাদেরকে কিন্তু কিছু কিছু ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করাবে, বিদেশে যাওয়ার ব্যাপারে কিছু বাধার সৃষ্টি করলেও করতে পারে। আমি বলবো এই জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে চতুর্থপতি যখন চতুর্থের তৃতীয় অর্থাৎ ষষ্ঠভাবে প্রবেশ করবে, এবং সেই শনি গ্রহটি এবং দ্বাদশে যখন তার দৃষ্টি পড়বে, অবশ্যই আপনি বাড়ি থেকে দূরে, এক শহর থেকে আর এক শহরে, এক রাজ্য থেকে আর এক রাজ্যে, এক স্টেট থেকে আর এক স্টেটে, বিভিন্ন দেশে কিন্তু আপনার স্থায়ী বসবাস হবে, যাওয়া হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় মাথায় রাখতে হবে, এবছরটিতে কিন্তু আপনাদের গা ঢাকা দিয়ে বেড়ানোর মতো একটা পরিস্থিতি ঘটতে পারে। ষষ্ঠে যখনই শনি গ্রহটি যাবে, যদিও অশুভ প্ল্যানেটে অশুভ গ্রহ শুভ ফল দেয়, পরিশ্রম করার মানসিকতা তৈরি করে, সরকারি চাকরিতে সাহায্য করে ইত্যাদি ইত্যাদি বিষয় থাকছে। তারপর আমি বলবো ষষ্ঠে যখন শনি যাবে দ্বাদশকে দেখবে এবং আপনার থার্ড হাউসকে দেখবে এবং লগ্নের উপর যখন শনির প্রভাব পড়বে আপনাকে আইনি জটিলতায় পড়তেই হবে। আর এই গত বছরটিতে দু হাজার চব্বিশ সালে যারা যারা আইনি জটিলতায় পড়েছেন, এই আইন সংক্রান্ত জায়গা থেকে আপনাকে বেরোতে বা রিকভারি হতে কিছুটা সময় লাগবে। তারপরেও মে মাসের পরবর্তী সময় হয়তো আপনি একটি দিশা পাবেন, একটি কানেকশন পাবেন, একটি যোগাযোগের মাধ্যম পাবেন, যেখান থেকে আপনার হয়তো কিছুটা নিষ্কৃতি হলেও হতে পারে। তবে আমি মনে করি তুলা রাশি তুলা লগ্নের জন্য দীর্ঘদিন যাবৎ আইন সংক্রান্ত জটিলতা থাকতে পারে। যারা হাজতে আসেন আসেন দেখা যাচ্ছে আপনি বেল পাচ্ছেন না, জামিন পাচ্ছেন না, বা যাদের সাজা হয়ে গেছে তাদের দীর্ঘমেয়াদী সাজা বল বহাল থাকতে পারে, এমন ঘটনা কিন্তু এই বছরটিতে ঘটতে পারে। তবে সব কিছু থেকেই নিষ্কৃতি বৃহস্পতি নবমে যাওয়ার পরে কিছু হলেও আপনাকে দেবে, আপনি সেই আশাটি রাখতে পারেন। তাহলে তুলা রাশি তুলা লগ্নের জন্য কিন্তু পজিটিভের থেকে নেগেটিভ কথাগুলি আমি বেশি বলেছি। সাবধানে থাকুন, সাবধানে থাকুন। নেগেটিভ কথা শুনতে কারোরই ভালো লাগে না, আমাদেরও বলতে ভালো লাগে না। তারপরেও আপনাকে সতর্ক করা, আপনাকে একটি পরামর্শ দেওয়া, দিক নির্দেশনা দেওয়া হচ্ছে আমার মূল কাজ, সেই কাজটি করছি। এর জন্য আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমার আলোচনাগুলো যে আপনারা ধৈর্য সহকারে শুনেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনাদের যে পজিটিভ কমেন্টসগুলো বা আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপে যে যে অনুরোধগুলো করেন, এগুলোর জন্য আমি অত্যন্ত খুশি এবং আমাকে আরও আরও নতুন নতুন আলোচনা করতে মানে উদ্বুদ্ধ সৃষ্টি করে এবং মন মানসিকতা ভালো করে। তাই আমি বলবো আপনাদের কি জানার দরকার, কি বোঝার দরকার, সেই দিকে আপনারা খেয়াল করুন। আর এই তুলা রাশি তুলা লগ্নের যারা রয়েছেন তাদেরকে আমি বলবো আপনারা যদি সম্ভব হয় ডায়মন্ড পাথর ধারণ করুন বা সাদা রঙের পোশাক, সাদা জাতীয় যা কিছু আছে সেইগুলোর সাথে থাকুন, সেক্ষেত্রে আপনি কিছুটা রেমেডি হয়ে যাবে আপনার অটোমেটিক। আর ডায়মন্ড রত্ন পাথর যদি ধারণ করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য যথেষ্ট ভালো হবে এবং কিছুটা উপকৃত হবেন। আর পরিশেষে সমস্ত আলোচনা যে আমি শেষ করতে পেরেছি তা কিন্তু নয়, কারণ একটি আলোচনা একটি বছরের পুরো আলোচনা করা সম্ভব নয়। বিভিন্ন সময় যে খুঁটিনাটি বিষয়গুলো মাসিক রাশিফলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বিশেষ কিছু আজকে আলোচনা করব না। পরিশেষে সকলের সুস্থতা, সুন্দর সুস্থ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।